ধর্মমন্ত্রী কি করলেন? সেখানে পূজা মণ্ডপে যাওয়ার পর সুন্দর সুন্দরী রমণী হিন্দুরা, হিন্দু মেয়েরা, তারা ধুলে ধুলে নাচ গান ড্যান্স করতেছে। আর আমাদের ধর্মমন্ত্রী একজন আলেম নাচ গান ড্যান্স দেখে আনন্দ ভোগ নিতেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা তো এজন্য আপনাকে ধর্ম উপদেষ্টা বানাই নাই। কথা বলেন ঠিক কিনা? বড় আফসুস। উনি আবার বলেছে কি জানেন, আমি সবার ধর্মমন্ত্রী। সবার কি ধর্মমন্ত্রী? আপনাদের কাছে আমার প্রশ্ন, আমাদের মুসলমান ধর্মে শুয়ারের গোশ খাওয়া কি? কথা বলেন তো, কথা বলতে হবে, জোরে কথা বলেন। শুকুরের গোশ খাওয়া কি হারাম? মুসলমান ভাইরা আমার, আপনি যখন বললেন যে আমি সবার ধর্মমন্ত্রী, মানলাম, তাহলে তারা তো শুকুরের গোশ খায়। আপনাকে যদি শুকুরের গোশ দেয় তখন আপনি কি করবেন? উনি কি খাবেন? কেন খাবেন না? উনি তখন বলবে যে মুসলমান ধর্মে শুকুরের গোশ খাওয়া কি নাই, জায়েজ নাই, হারাম। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, শুয়ারের গোশ খাওয়া যেমনি ভাবে মুসলমান ধর্মে রব্বে কারিম হারাম করে দিয়েছেন, রব্বে কারিম কোরআনুল কারিমের মধ্যে স্পষ্টভাবে জানায় দিয়েছেন, মুসলমান দুর্গা কোন পূজাতে যেতে পারবে না, মুসলমান ইমানদারদের জন্য হারাম হারাম। কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের ইসলামী কথা বলি, ওয়াজ মাহফিলে কথা বলি, ইসলামী রাজনীতি করি, ইসলামের ঘরনার বাইরে রাজনীতি করি। দুঃখের বিষয় হলো, কোরআনুল কারীমকে নিয়ে একজন হিন্দু অপূর্ব পাল তার পায়ে পদধূলিত করলেন, এই প্রতিবাদ জানাইতে 3 দিন লেগে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের রক্তের বিনিময়ে, আমাদের রক্তের বিনিময়ে এ দেশে ইউনূস সরকারকে আমরা দায়িত্ব দিলাম, উপদেষ্টা হয়েছে, উনিও একজন মুসলমান। কিন্তু দেখা গেল পূর্বে শুধু একজন অমুসলিম বোনের মাথায় টিপ আছে, সুতরাং সেজন্য একজন প্রশাসন ভাই মাত্র একটি কথা বলার কারণে ওই প্রশাসন ভাইয়ের চাকরি থাকে না। এই কথা বলেন ঠিক কিনা? অথচ আপনার আমার কোরআনুল কারীমকে নিয়ে একজন হিন্দু অপূর্ব পাল তার পায়ে পদধূলিত করলেন, এখনো পর্যন্ত আমরা দৃষ্টান্তমূলক শাস্তির কোন ব্যবস্থা দেখি নাই। কথা বলেন ঠিক।
কিনা? মুসলমানদের হৃদয় রক্তক্ষরণ হইতেছে। মুসলমান ভাইরা আমার, আপনার আমার রসুলকে নিয়ে কটূক্তি করা হলো এই আমাদের পাঁচবিবিতে। হিন্দুরা এগুলো সাহস কেন পেলেন? আমাদের কারণে, আমাদের কারণে। হুজুর, আমাদের কারণ, আমরা কি করলাম? আপনাদেরকে আওয়াজ দিয়ে বলতে হবে, দল বল নির্বিশেষে সঠিক হক কথা বলতেই হবে। কথা বলেন ঠিক কিনা? আওয়ামী লীগের সময় আমাকে জিএমবি বানানো হয়েছে, এরপরও আমাকে থামাইতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আমাকে মামলা দিয়ে জেলখানায় পাঠানো হয়েছে, এরপরও খুনি লেডি ফেরাউন কথা বন্ধ রাখতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আমাদের কারণে কেন কি হলো? আজকে আমাদের এই দেশে 90-এর অধিক মুসলমান, অমুসলিমদের একটি উৎসব গেল। কি উৎসব বলেন তো? জোরে বলেন কি? পূজা। পূজা। এই পূজাতে যখন দেখলাম আমাদের বাংলাদেশে যারা রাজনৈতিকবিদ, এই রাজনীতিক সকলেই কিন্তু না, রাজনৈতিকবিদের মধ্য থেকে কিছু রাজনৈতিক ব্যক্তিরা পূজা মণ্ডপে যায়, তাদেরকে সহমর্মিতা স্বাগতম জানাইছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, ভুল বুঝবেন না, ভালো করে বুঝবেন। এর দ্বারা আমাদের কি ক্ষতি হলো? যারা তোমরা এ দেশে মাত্র 5 থেকে 7% অমুসলিম, তাদের ভোট নেওয়ার জন্য আপনি আল্লাহকে নারাজ করলেন। আমেরিকার ভারতকে খুশি করার জন্য পূজা মণ্ডপে যারা গেলেন, মুসলমান ভাইয়ের আমার, আপনাদের পূজা মণ্ডপে যাওয়ার কারণে হিন্দুরা সাহস দেখালেন, বৃদ্ধাঙ্গুলি দেখে আমার রসুলকে নিয়ে কটূক্তি করার দুঃসাহস দেখার হিম্মত করেছে। কথা বলেন ঠিক কিনা? এর দায়ভার আপনাদেরকে নিতে হবে, আপনারা রেহাই পাবেন না। মুসলমান ভাইয়েরা আমার, তাদের 2 থেকে 3% ভোট নেওয়ার জন্য আপনারা পূজা মণ্ডপে গেছেন, কেউ দাড়ি টুপি মাথায় দিয়া, কেউ আবার প্যান্ট শার্ট পরে। কথা বলেন ঠিক কিনা? আবার কেউ যাওয়ার পর পূজা মণ্ডপে আবার নম নম করতেছে। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা? দুঃখের সাথে তো বলতে হয়। আমরা দিলাম।
রক্ত জীবনের বিনিময়ে, অসংখ্য মানুষের গুম খুনের বিনিময়ে, জীবন দেওয়ার বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা একজন উপদেষ্টা বানালাম। লড়াই করে একজন উপদেষ্টা ধর্মমন্ত্রী বানাইলাম। আরো তো মারাত্মক বিষয়, ধর্মমন্ত্রী কি করলেন? সেখানে পূজা মণ্ডপে যাওয়ার পর সুন্দর সুন্দরী রমণী হিন্দুরা, হিন্দু মেয়েরা, তারা ধুলে ধুলে নাচ গান ড্যান্স করতেছে। আর আমাদের ধর্মমন্ত্রী একজন আলেম নাচ গান ড্যান্স দেখে আনন্দ ভোগ নিতেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা তো এজন্য আপনাকে ধর্ম উপদেষ্টা বানাই নাই। কথা বলেন ঠিক কিনা? বড় আফসোস। উনি আবার বলেছে কি জানেন? আমি সবার ধর্মমন্ত্রী। সবার কি? ধর্মমন্ত্রী। আপনাদের কাছে আমার প্রশ্ন, আমাদের মুসলমান ধর্মে শুয়ারের গোশ খাওয়া কি? কথা বলেন তো, কথা বলতে হবে, জোরে কথা বলেন। শুকুরের গোশ খাওয়া কি হারাম? মুসলমান ভাইরা আমার, আপনি যখন বললেন যে আমি সবার ধর্মমন্ত্রী, মানলাম, তাহলে তারা তো শুকুরের গোশ খায়। আপনাকে যদি শুকুরের গোশ দেয় তখন আপনি কি করবেন? উনি কি খাবেন? কেন খাবেন না? উনি তখন বলবে যে মুসলমান ধর্মে শুকুরের গোশ খাওয়া কি নাই? জায়েজ নাই, হারাম। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, শুয়ারের গোশ খাওয়া যেমনি ভাবে মুসলমান ধর্মে রব্বে কারিম হারাম করে দিয়েছেন, রব্বে কারিম কোরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে জানায় দিয়েছেন, মুসলমান দুর্গা কোনো পূজাতে যেতে পারবে না, মুসলমান ইমানদারদের জন্য হারাম, হারাম। কথা বলেন ঠিক কিনা? কেমনে হারাম? এর আমার কথা না, দলিল নেন। সূরাতুন নিসার মধ্যে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমার সঙ্গে, কার সঙ্গে? আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শরীক করো না, শিরিক গুনাহ করো না। আমি আল্লাহ তাআলা শিরিক গুনাহ তোমাদেরকে মাফ করব না।
শিরক গুনাহ ব্যতীত আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ক্ষমা করবেন। কি গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে না বুঝে থাকলে বলুন তো? শিরক গুনাহ, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার যে বানাবে তাকে আল্লাহ তাআলা, ওই গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এটা আমার কথা, আপনার কথা না আল্লাহ তাআলার কথা? জোর আওয়াজ দিয়ে বলতে হবে, কার কথা? এ গুনাহ আল্লাহ তাআলা কেন মাফ করবেন না? এর ছোট্ট একটি উদাহরণ আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চাই, তাহলে আমাদের সহজে বুঝে আসবে। এখানে কারা কারা বিবাহ করেছেন হাত উঠান তো, হাত উঠান। কারা কারা বিবাহ করেছেন হাত উঠান, হাত উঠান। আমরা সবাই যারা যারা বিবাহ করেছেন হাত নামান, তারা বুঝবেন। বিবাহ করার পর স্ত্রীর যত ভরণ পোষণ এর দায়িত্ব কার বলেন তো? যখনই কবুল করবে তখন থেকে মৃত্যুর আগ পর্যন্ত দায়িত্ব কার? স্বামীদের। কার দায়িত্ব? স্বামীদের। কবুল হওয়ার আগ পর্যন্ত মেয়েরা থাকে বাবার দায়িত্বে। যখনই কবুল করলেন, একজন ছেলেকে স্বামী হিসাবে গ্রহণ করলেন, তারপর মৃত্যুর আগ পর্যন্ত ওই মেয়ের দায়িত্ব স্বামীর। কথা বলেন ঠিক কিনা? স্বামী স্ত্রী এরকম
ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মমিনের, এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। বলেন মারহাবা।
যে কথা বলতেছিলাম, আপনি স্ত্রীকে বলে দেন যে বিবি শোনো, তোমার যত ভরণ পোষণ আমি দিব, আমার ভাইয়ের সাথে কথা বলবা কোনো সমস্যা নাই, আমার ভগ্নিপতির সাথে কথা বলবা কোনো সমস্যা নাই, তোমার ভাইয়ের সাথে কথা বলবা, তোমার মামাতো ভাইয়ের সাথে কথা বলবা, তোমার চাচাতো ভাইয়ের সাথে কথা বলবা। ইসলাম কিন্তু চাচাতো ভাই ফুফাতো ভাই দেখা জায়েজ, কথা বলা সম্পূর্ণ না জায়েজ, কিন্তু বর্তমান যে আমাদের তো যে অবস্থা, এই অবস্থায় বলতেছি আর কি, কোনো সমস্যা নাই। এবং আমার বন্ধুদের সাথেও তুমি কথা বলবে, সমস্যা নাই। কিন্তু বিবি সাবধান, একটি জিনিস তুমি কাউকে দিতে পারবে না, সেটি শুধু আমার জন্য। কথা বলেন ঠিক কিনা? যারা বিবাহ করেছেন তারা বুঝতে পারছেন, কথা বলেন ঠিক কিনা? সেই প্রেম নিবেদন, স্ত্রীকে আপনি সব কিছু দিলেন, স্বামী স্ত্রী খুব মহাব্বত ভালোবাসা। ঘটনাক্রমে একদিন বাড়িতে এসে দেখেন আপনার বিবি অন্য একজন পুরুষের সাথে প্রেম নিবেদন করতেছে। বুঝে থাকলে বলুন তো, সভ্য পুরুষ, সচেতন যদি পুরুষ হয়, তাহলে সে কি মহাব্বত করে স্ত্রীকে চুমু দিবে, কোলে উঠে নিবে, না সঙ্গে সঙ্গে তাকে তালাক দিয়ে ঘর থেকে বের করে দিবে? কথা বলেন, কি করবে? জোরে বলেন, কি করবে? তালাক দিয়ে ঘর থেকে বের করে দিবে। কেন? যে তোমাকে, তুমি আমার কাছে যা চেয়েছো সব কিছু দিয়েছি, কিন্তু বারবার তোমাকে আমি নিষেধ করেছি, সেটি শুধু আমার জন্য, শুধু আমার জন্য, অন্য কারো জন্য নয়। তুমি যখন আমার জিনিস অন্যকে দিয়ে দিছো, আমার কাছে আর তুমি থাকার অধিকার রাখো নাই। আমার ঘর থেকে তালাক নিয়ে সেই নারী যতই সুন্দরী হোক না কেন, যতই বড় রূপসী হোক না কেন, এমপি হোক না কেন, মন্ত্রী হোক না কেন, হোম মিনিস্টার যদি হয়, স্বামীর ঘর থেকে তালাক নিয়ে সেই মেয়েকে স্বামীর ঘর ছাড়তে বাধ্যতা হবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তদরূপ আপনার আমার রব বলেন, ও ইমানদারেরা, ও আমার বান্দা বান্দিরা শোনো, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা কত সুন্দর করে তৈরি করলাম, তাকায় দেখো তো আমি কত সুন্দর করে তোমাদের দুটি হাত দিয়েছি। আমি রব্বে কারিম তোমাদেরকে কত সুন্দর করে তোমরা যেন বাইরেকার আওয়াজ তোমাদের মস্তিষ্ক যায়, তোমাদের মাথার দুদিকে আমি দুটি কান দিয়েছি শ্রবণ শক্তির জন্য। আমি রব্বে কারিম তোমাদের কপালের নিচে দুটো চক্ষু দিয়েছি। ও ইমানদারেরা, তোমরা কি জানো তোমাদের নাক দিয়েছি, নাকে দুটো ছিদ্র দিয়েছি, তোমরা ঘ্রাণ নিবে। রব্বে কারিম বলেন, কত সুন্দর চমৎকার করে আমি রব্বে কারিম তোমাদেরকে মুখ দিয়েছি, এই মুখে দুটি ঠোঁট দিয়েছি, কত সুন্দর বাক শক্তি দান করেছি। এরপর তো আরো চমৎকার আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে আমি জিহ্বা দিয়েছি। তোমরা কি জানো এই জিহ্বাটা কোন জিহ্বা? পৃথিবীর কোনো দার্শনিক বিজ্ঞান রবট তৈরি করেছে, কিন্তু রব্বে কারিম যেমনি ভাবে হাত তৈরি করেছেন, রবটের হাত এমনটি নয়। রব্বে কারিম আপনার আমার যে পা তৈরি করেছেন, যে পা সৃষ্টি করে পাঠায় দিয়েছেন, এমন পা পৃথিবীর কেউ এখনো তৈরি করতে পারে নাই, সৃষ্টি করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইয়েরা আমার, রব্বে কারিম বলেন, আমি তোমাদেরকে এমন একটি তো জিহ্বা দান করেছি, যেই জিহ্বাতে যখন তোমরা মাছ দিবে সঙ্গে সঙ্গে জিহ্বা বলবে, প্রশ্ন করবে, জিহ্বা এটি কি মাছ? জিহ্বা বলে দিবে ইলিশ মাছ। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন সুবহানাল্লাহ। আবার জিহ্বার মধ্যে তুমি কানস মাছ খাইতেছো অথবা পাঙ্গাস মাছ খাইতেছো, জিহ্বাকে যাওয়া মাত্র জিহ্বাকে প্রশ্ন করবে, জিহ্বা তোমার কি এখন যে মাছ দেওয়া হলো এই মাছ কোনটি? জিহ্বা উত্তর দিবে এটি হলো বোয়াল মাছ। বলেন সুবহানাল্লাহ। জিহ্বাকে যদি গরুর গোস্ত দিলেন, এই জিহ্বা গরুর গোস্ত যাওয়া মাত্র জিহ্বাকে যদি প্রশ্ন করা হয়, ও জিহ্বা তোমার জিহ্বার মধ্যে এখন কোন গোস্ত? জিহ্বা সঙ্গে সঙ্গে উত্তর দিবে, আমার মধ্যে কোন গরুর গোস্ত। বলেন সুবহানাল্লাহ। জিহ্বার মধ্যে গোস্ত দিলেন, দেওয়ার পর আপনার আমার জিহ্বাকে প্রশ্ন করবেন, ও জিহ্বা তোমার মধ্যে কোন কিসের গোস্ত? জিহ্বা সঙ্গে সঙ্গে উত্তর দিবে এটি খাসির গোস্ত। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, জিহ্বার মধ্যে আপনি দুধ দিবেন, সঙ্গে সঙ্গে জিহ্বাকে প্রশ্ন করবেন, ও জিহ্বা তোমার মধ্যে কি দেওয়া হলো? সঙ্গে সঙ্গে জিহ্বা উত্তর দিবে গরুর গাভীর দুধ। বলেন সুবহানাল্লাহ। একটি মাত্র জিহ্বা। ও মুসলমান, যে কোনো আইটেম আপনি দেন না কেন, গরুর গোস্ত দিবেন জিহ্বা গরুর গোস্ত বলে দিবে, খাসির গোস্ত দিবেন একটি জিহ্বা খাসির গোস্ত বলে দিবে। ও মুসলমান, গরুর স্বাদ আলাদা, খাসির গোস্তর স্বাদ আলাদা। আল্লাহ রব্বুল আলামিন একটি জিহ্বার মধ্যে এত আইটেমের মজাদায়ক বানায় জিহ্বাকে আপনার আমাকে সেট করে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠায় দিয়েছেন। মুসলমান ভাইয়েরা আমার, পৃথিবীর মধ্যে এখনো কোনো বিজ্ঞান দার্শনিক এখনো পর্যন্ত জন্মগ্রহণ করে নাই যে রবট তৈরি করলেন, ও মুসলমান প্লেন আবিষ্কার করেছেন, কিন্তু মুসলমান ভাইয়েরা আমার, তারা এমন একটি জুব্বার এখনো পর্যন্ত আবিষ্কার করার সক্ষমতা লাভ করে নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমাকে এত কিছু দিলাম, আমি রব্বে কারীম এত সুন্দর করে তোমাকে আমি কপাল দান করলাম, এত সুন্দর করে আমি আল্লাহ তাআলা তোমাকে নাক বানায় দিলাম। ও দুনিয়ার মুসলমান শোনো, শুধুমাত্র কেবলমাত্র তুমি সবার সাথে সম্পর্ক রাখবা, অমুসলিমদের সঙ্গে তুমি সম্পর্ক করতে পারো, তোমার অন্তরের মধ্যে থাকবে তাদেরকে ইমানদার বানার উদ্দেশ্য থাকবে। কথা বলেন ঠিক কিনা? যারা নামাজ পড়ে না তাদের সঙ্গে তুমি সম্পর্ক রাখবা, কিন্তু খবরদার খবরদার খবরদার, তোমাদের আকৃতি চেহারা আমি আল্লাহ তাআলা বানাইছি একমাত্র শুধুমাত্র কেবলমাত্র তোমাদের আল্লাহ রব্বুল আলামিনের সেজদা করার জন্য, অন্য কারোকে সেজদা করার জন্য নয়, অন্য কারো দাসত্ব করার জন্য নয়, অন্য কারো গোলামি করার জন্য নয়। আল্লাহ তাআলা বলেন, বান্দা যারা নিজে হাতে মূর্তি তৈরি করলো, মাটি দ্বারা, রং দ্বারা, বিভিন্ন কিছু দ্বারা তারা একটা মূর্তি বানালো, ওই মূর্তিকে যারা সেজদা করে, ওই মূর্তিকে যদি তুমি যদি সেই মূর্তিকে যায়, তুমি যদি সেখানে যাও, ও মুসলমান, আল্লাহ তাআলা বলেন তারা অংশীদারিত্ব করার কারণে তারা বড় শিরক করছে, তুমিও শিরক করছো। আমি আল্লাহ তাআলা এত রাগান্বিত হই, আমি আল্লাহ তাআলা শিরক গুনাহ কখনো আমি মাফ করি না। কি বুঝলেন? তাহলে শিরক করা যাবে নি? হ্যাঁ।